আজকে নারায়ণগঞ্জ মহিলা কলেজে যাওয়ার পর আমাদের অনেক আপুদের সাথে দেখা হয়েছে। আজকে কিন্তু তোমাদের জন্য একটা সুখবর আছে, সেটা হচ্ছে নারায়ণগঞ্জে কিন্তু এখন স্কিনো ব্র্যান্ড চলে আসছে। ওই দিন ছিল স্কিনো ব্র্যান্ডের একটা ক্যাম্পেইন মহিলা কলেজে, যেখানে হচ্ছে স্টুডেন্টদেরকে ফ্রিতে ফেস ওয়াশ গিফট করা হয়েছে। স্কিনো ব্র্যান্ডের তোমরা দুইটা ফেস ওয়াশ অ্যাভেলেবেল পেয়ে যাবে, একটা হচ্ছে লেমন ফেস ওয়াশ যেটা অয়েলি স্কিনের জন্য, একটা হচ্ছে মিল্ক ফেস ওয়াশ যেটা হচ্ছে ড্রাই স্কিনের জন্য বা অল টাইপ স্কিনের জন্য। সো এই দুইটা ফেস ওয়াশ কিন্তু ওই দিন সবাইকে গিফট করা হয়েছে এবং এই দুইটা ফেস ওয়াশ কিন্তু তোমরা পারচেস করতে পারবে স্কিনোর পেজ থেকে। আমি উপরে পেজটা ট্যাগ করে দিব। দুইটা ফেস ওয়াশই খুব ভালো, এখানে অনেক আপুরাই নিয়েছে। তো আমাদের সাথে কিন্তু অনেক আপুদের সাথে দেখা হয়েছে, সবার সাথে সেলফি তুলছি। এখানে হচ্ছে স্কিনোর যে ফটো বুথটা আছে এটার সাথেই সব স্টুডেন্টরা পিকচার তুলছে, দেন ফেস ওয়াশ গিফট পাইছে, এরপর হচ্ছে ডায়েরি, কলম এগুলাও কিন্তু গিফট পাইছে। তো স্কিনো ব্র্যান্ড কিন্তু আমাদের কম বেশি সবার পছন্দের একটা ব্র্যান্ড, আর এই ব্র্যান্ড কিন্তু এখন নারায়ণগঞ্জেও চলে আসছে। নারায়ণগঞ্জ আলজানাল ট্রেড সেন্টারে কিন্তু স্কিনো ব্র্যান্ডের শোরুমটা আছে। সো আমি উপরে পেজটা ট্যাগ করে দিব, পেজ থেকেও কিন্তু তোমরা পারচেস করতে পারবে। স্কিনো ব্র্যান্ডের দুইটা ফেস ওয়াশ আমরা নিয়েছি, একটা অয়েলি স্কিনের জন্য, একটা ড্রাই স্কিনের জন্য। তো তোমরাও চাইলে কিন্তু ফেস ওয়াশগুলো অর্ডার করতে পারো স্কিনো ব্র্যান্ডের পেজ থেকে। তো ওই দিন কলেজে আমাদের অনেকের সাথে দেখা হয়েছে, সবার সাথে কথা বলে খুবই ভালো লাগছে। তো আমরা এখানে হচ্ছে স্কিনোর যে ফটো বুথটা আছে এটার সাথেও পিকচার তুলছি। তোমরা যারা যারা পিকচার তুলছো সবাই কিন্তু কমেন্ট বক্সে শেয়ার করতে পারো। আর হ্যাঁ, তোমরা চাইলে কিন্তু স্কিনোর ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারো, আর তাদের আরো অনেক প্রোডাক্ট আছে, তোমরা চাইলে পারচেস করতে পারো। Thank you so much for watching, bye.